যদি এমন কোনো জায়গা থাকে যেখানে সবুজের মাঝে হারিয়ে যেতে পারেন, বাতাসে চায়ের সুবাসে মুগ্ধ হতে পারেন আর প্রকৃতির নিবিড় শান্তিতে নিজেকে নতুন করে খুঁজে পান, তাহলে আপনি শ্রীমঙ্গলে আছেন।
শ্রীমঙ্গল চায়ের রাজধানী নামে খ্যাত। এটি বাংলাদেশের উত্তর পূর্ব প্রান্তে অবস্থিত একটি উপজেলা, যা সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার দক্ষিণ পশ্চিম প্রান্তের অন্তর্গত হাইল হাওরের পাশে চারশো পঁচিশ দশমিক এক পাঁচ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থান করছে। শ্রীমঙ্গল উপজেলার তেতাল্লিশ দশমিক তিন চার পার্সেন্ট জায়গা জুড়ে রয়েছে চা বাগান। বুঝতেই পারছেন শ্রীমঙ্গলকে কেন চায়ের রাজধানী বলা হয়। নরসিংদী, ঢাকা এবং আশপাশের এলাকা থেকে কিভাবে সহজে যাওয়া যায় সব কিছু বলবো আজকের ভিডিওতে। আজকে আমরা যাচ্ছি নরসিংদী থেকে। এখান থেকে আপনি চাইলে সরাসরি বাসে করে শ্রীমঙ্গল যেতে পারবেন। এক্ষেত্রে খরচ একটু বেশি পড়বে। হানিফ, শ্যামলী, সিলেট এক্সপ্রেস, এনা ইত্যাদি নন এসি এসি পেয়ে যাবেন চারশো সত্তর থেকে সাতশো টাকার মধ্যে। বাসগুলো মূলত ঢাকার ফকিরাপুল এবং সায়দাবাদ থেকে ছেড়ে আসে। আমরা যাব ট্রেনে করে, কারণ বাসের তুলনায় কম খরচে যাওয়া যায়। সিলেট রোডে রয়েছে উপবন, কালনী, জয়ন্তিকা, পারাবতের মতো জনপ্রিয় ট্রেনগুলো। এছাড়াও আছে সিলেট মেল, তবে এই গাড়িতে না ওঠাই ভালো। আমরা অনলাইনে পারাবত এক্সপ্রেসের শোভন চেয়ারের টিকিট কেটেছিলাম ঢাকা টু শ্রীমঙ্গল দুইশো পঁচাত্তর টাকা, আর ভৈরব টু শ্রীমঙ্গল হলে মাত্র একশো পঁচাত্তর টাকা। এসি বগি বা কেবিন নিলে আবার দাম বেশি লাগবে। আমরা ভৈরব থেকে টিকিট পাইনি, তাই ঢাকা থেকে কাটছিলাম। টিকিট কাটার আগে চেক করে নেবেন। এখন ভেলানগর থেকে বাসে করে ভৈরব চলে যাব, কারণ ভালো ট্রেনগুলো সিলেট যাওয়ার পথে নরসিংদীতে কোনো যাত্রা বিরতি নেই, শুধু উপবনের আছে, কিন্তু টাইমিং মিলবে না আমাদের সাথে। তাই ঢাকা কিংবা ভৈরব থেকে পারাবতে উঠতে হবে। আমাদের ভৈরব থেকে সুবিধা হচ্ছে, তাই আমরা ভৈরব চলে যাচ্ছি। পারাবত ট্রেন ঢাকা থেকে ছয়টা ত্রিশে ছেড়ে আটটার সময় ভৈরব আসে, তাই সকাল সকাল আমরা সবাই বেরিয়ে পড়লাম। চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যেই আপনারা চাইলে লোকাল বাসে করে নরসিংদী থেকে ভৈরব যেতে পারবেন। আমাদের হাতে সময় কম ছিল, তাই দ্রুত পৌঁছানোর জন্য আমরা তিশা কোচ দিয়ে যাচ্ছিলাম। এইসব বাসে ভাড়া একটু বেশি পড়বে। চলতে চলতে আমরা এখন ভৈরব বাস স্ট্যান্ডে চলে এলাম। এখান থেকে আমরা অটো বা বিভাটিকে করে স্টেশনে যাব। জনপ্রতি দশ টাকা করে ভাড়া। ভৈরবের এই রাস্তার ভিউটা দেখতে ভালোই লাগতেছিল আমার কাছে। বাস স্ট্যান্ড থেকে স্টেশনে যাওয়ার রাস্তা এটি। চলে এলাম ভৈরব বাজার স্টেশন। এই স্টেশনে মানুষের ভিড় থাকে প্রচুর। বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ স্টেশন এটি। আমাদের ট্রেন চলে এসেছে, আমরাও উঠে পড়লাম। এবার আমাদের ট্রেন চলতে শুরু করলো ভৈরব ব্রিজের উপর দিয়ে। ভোর সকালে উঠে আসায় আমাদের অনেকের এখনো ঘুমের ঘোর কাটেনি, তাই তারা ঘুমোচ্ছে। দেখুন তারা কিভাবে ঘুমোচ্ছে। ভাই বন্ধু একসাথে মিলে কোথাও ঘুরতে যাওয়ার মজাই অন্যরকম। জানালার পাশে বসছিলাম বাইরের সৌন্দর্য দেখার জন্য।
উপভোগ করছিলাম বেশ। দেখুন গ্রাম বাংলার কি অপরূপ সৌন্দর্য ফুটে উঠেছে। এখন ধান লাগানোর সিজন চলছে। ধান বাংলাদেশের প্রধান ফসল। এই সময়ে সারা বাংলাদেশেই ধান লাগানো হয়। চোখ যত দূর যায় দেখা যাচ্ছে বিস্তৃত ফসলের মাঠ, আর পুরো মাঠ জুড়েই শুধু ধান আর ধান। চলতে চলতে আমাদের ট্রেন এখন শ্রীমঙ্গল স্টেশনে, কিন্তু আমরা শ্রীমঙ্গলের পরের স্টেশনে নামবো। আমাদের রিসোর্ট সেখান থেকে কাছে। শ্রীমঙ্গল ছেড়ে এখন আমরা ভানুগাছ স্টেশনের দিকে যাচ্ছি। ভানুগাছ যেতে যেতে কিছু অসাধারণ ভিউ আমার চোখে ভেসে উঠছিল, আর আমিও সেগুলো ক্যামেরা বন্দি করতে ভুল করিনি। মাশাল্লাহ, কি সুন্দর ভিউগুলো। রাস্তার দুই পাশে প্রচুর লেবু বাগান আর রাবার বাগান দেখছিলাম। দেখতে দেখতে চলে এলাম ভানুগাছ স্টেশনে। ট্রেন থেকে নেমে আমরা সবাই একসাথে হলাম। সবাই অনেক ক্ষুধার্ত, তাই এখন আমরা প্রথমে সবাই খাবারের খুঁজে বের হব। ভানুগাছ স্টেশনের পাশেই ভানুগাছ বাজার, আর এখানে একটা রেস্টুরেন্ট পেলাম, আরিয়ান হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ভেতরে গিয়ে দেখলাম অনেক সুন্দর একটা প্লেস। খাবার ছিল দাম অনুযায়ী আমার মতে সেরা খাবার। জনপ্রতি একশো ষাট টাকার প্যাকেজে ছিল আলু ভাজি, সিমের ভাজি, শুটকি ভর্তা, কক মুরগির পিস একটি করে, সাথে আরও আছে ডাল। এখানে খাবার খেয়ে সবাই আমরা তৃপ্তি পাইছিলাম আলহামদুলিল্লাহ। দুপুরের খাওয়ার পরে একটু রেস্ট নিতে পারলে ভালো লাগে, এটা সুন্নত। এবার চায়ে চুমুক দিলাম, চায়ের টেস্ট আলহামদুলিল্লাহ ভালোই ছিল। সবকিছু শেষ করে বিল পে করে এখন আমরা রিসোর্টে যাব। বিবাটেকে করে আমরা এখন রিসোর্টের দিকে যাচ্ছি। এই হলো আমাদের রিসোর্টের গেট, অরণ্য নিবাস ইকো রিসোর্ট। রিসোর্টে ঢোকা মাত্রই দেখবেন সামনের অংশের সৌন্দর্য ফুটে উঠছে চোখের সামনে। এখানে বাচ্চাদের খেলনা পেয়ে খেলায় মেতে উঠছিলাম। এবার উপরের দিকে উঠছিলাম আর রিসোর্টের সৌন্দর্য উপভোগ করছিলাম। তো দেখতে দেখতে আমরা এখন আমাদের রুমের সামনে চলে এলাম। এই পড নিয়েছিলাম আমরা, ভিতরে প্রবেশ করে দেখি আসুন। এখানে দুইজন করে আরামে থাকা যায়। ভেতরে সাবান, শ্যাম্পু, পেস্ট, ব্রাশ সবই রাখা আছে। এখন আমরা সুইমিং পুলে চলে এলাম। এখানে সবাই মিলে অনেক মজা করে গোসল করলাম। সুইমিং পুলে এই সময়টা সবাই মিলে খুব এনজয় করছিলাম। এই অনুভূতি আসলে বলে বোঝানো যাবে না। পরের দিন সকালে আমাদের রিসোর্ট থেকে সকালের নাস্তা শেষ করে বেরিয়ে পড়ব মাধবপুর লেক এবং দার্জিলিং টিলার উদ্দেশ্যে। দেখা যাচ্ছে লাল মিয়া আমাদের নিয়ে ছোটার জন্য প্রস্তুত হয়ে আছে। আমরাও একে একে সবাই গাড়িতে উঠে যাচ্ছি। আমাদের গাড়ি চলতে শুরু করলো। গাড়িতে উঠে সবাই এনজয় করছিলাম খুব। দেখুন সবাই অনেক খুশি। এই যে দেখা যাচ্ছে ধলাই নদী, নদীর পাশ দিয়েই আমরা যাচ্ছি। চলতে চলতে আমরা এবার মাধবপুর লেকের একেবারে নিকটে চলে এলাম। সুন্দর একটা রাস্তায় প্রবেশ করলাম। এখান থেকে কিন্তু চা বাগানে শুরু হয়ে গেছে। চলতে চলতে এখানে এসে আমাদের গাড়ি থামলো। এখন গাড়ি থেকে নেমে হাঁটা শুরু করলাম। পরিবেশ দেখে বোঝা যাচ্ছে এখানে অনেক মানুষ ঘোরাফেরা করছে এই মাধবপুর লেকের সৌন্দর্য দেখার জন্য। এখানে দেখতে পাচ্ছি দুইজন মহিলা চা শ্রমিক। কিছু মানুষ তাদের থেকে পাতলা চেয়ে নিচ্ছে ছবি তোলার জন্য, আর তারাও হাসি মুখে দিয়ে দিচ্ছিল। এই সেই মাধবপুর লেক যার পাড় দিয়ে এখন আমি হেঁটে যাচ্ছি। সত্যি দেখার মতো একটা জায়গা মাধবপুর লেক। নয়ন ভরে দেখছিলাম এই লেকের অপরূপ সৌন্দর্য, শুধু দেখতেই মন চাইতেছে এমন দৃশ্য। মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার মাধবপুর চা বাগানের পাহাড়ি টিলার মাঝে মাধবপুর লেক। মৌলভীবাজার শহর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দক্ষিণে ও শ্রীমঙ্গল উপজেলা শহর থেকে প্রায় বিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে এর অবস্থান। চারদিকে সবুজ পাহাড়, পাশাপাশি উঁচু উঁচু টিলা আর সারি সারি চা গাছ। চারদিকে অনুচ্চ পাহাড়ের মাঝখানে অবস্থিত লেকটি সত্যি অপূর্ব। মাধবপুর লেকের টলমলে পানি, ছায়া সুনিবিড় পরিবেশ, শাপলা শালুকের সৌন্দর্য পর্যটকের মাঝে এক মনোমুগ্ধকর অনুভূতি জন্মায়। পর্যটকদের রোমাঞ্চিত করে এমন আরও কয়েকটি দৃষ্টিনন্দন লেক ছড়িয়ে আছে মৌলভীবাজার জেলার চা বাগানগুলোতে। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হচ্ছে শ্রীমঙ্গলের ভাড়াউড়া, রাজঘাট, হরিণছড়া, সাতগাঁও লেক, রাজনগরের মথিউরা চা বাগান লেক, বড়লেখার উত্তর সমনবাগ বেকি লেক, কুলাউড়ার গাজীপুর চা বাগান লেক, কমলগঞ্জের আলীনগর চা বাগান লেক ইত্যাদি। এখানে প্রতিদিন কি পরিমাণ মানুষ আসে তা আপনারা দেখে নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন। প্রতিটি অ্যাঙ্গেল থেকে দেখে ভালো লাগছিল এই লেকের সৌন্দর্য। মাধবপুর লেকে ঘোরাঘুরি শেষ করে এখন যাচ্ছি দার্জিলিং টিলায়। দার্জিলিং টিলায় যাওয়ার পথে কিছু অসাধারণ ভিউ দেখতে পাচ্ছিলাম, যা আমাকে এবং আমাদের সবাইকে মুগ্ধ হতে বাধ্য করছিল। এমন সব দৃশ্য ভেসে আসছিল, এমন নয়নাভিরাম দৃশ্য যা দেখে চোখ ফিরিয়ে নেওয়া অসম্ভব ছিল। দু চোখ ভরে দেখছিলাম আল্লাহর এই সৃষ্টি জগতের সামান্য কিছু সৌন্দর্য, যা আমাদের চোখে অসামান্য রূপে ভেসে আসছিল। শ্রীমঙ্গল শুধু চায়ের দেশ নয়, দেশের বিভিন্ন ফলের চাহিদা পূরণেও অগ্রণী ভূমিকা পালন করে থাকে শ্রীমঙ্গল সহ পুরো মৌলভীবাজার জেলা। এখানে লেবু, কমলা লেবু, সাতকরা, আনারস ব্যাপক চাষ হয়ে থাকে। আনারস চাষে শ্রীমঙ্গলের আলাদা সুনাম রয়েছে, যা ইতিমধ্যে আমরা সবাই জানি। এই পাহাড়ের গা ঘেঁষে বিশাল বিশাল আনারসের প্রজেক্ট সেই কথাই প্রমাণ করে। দেখুন মাশাআল্লাহ কিভাবে এখানে আনারসের ফলন হয়ে থাকে। কাছ থেকে দেখছিলাম আনারসের সৌন্দর্য। এগুলো আর অল্প কিছুদিনের মধ্যেই পরিপক্ক হয়ে যাবে। আনারস কিন্তু বেশ উপকারী একটা ফল। দেখতে দেখতে এখন দার্জিলিং টিলার নিকটে চলে এলাম। গাড়ি থেকে নেমে এখন আমরা হেঁটে হেঁটে দার্জিলিং টিলায় প্রবেশ করছি। আসলে চা বাগানগুলো দেখতে প্রায় একই রকম হয়, উঁচু উঁচু টিলার মধ্যে সারি সারি চায়ের গাছ, অসাধারণ দৃশ্য। কিন্তু দার্জিলিং টিলার আলাদা কিছু বিশেষত্ব রয়েছে। চলুন এবার দার্জিলিং টিলা সম্পর্কে সংক্ষেপে জেনে নিই। দার্জিলিং টিলা শ্রীমঙ্গলের এম আর খান চা বাগানের সাত নম্বর সেকশনে অবস্থিত।
এটি শ্রীমঙ্গল শহর থেকে প্রায় বারো কিলোমিটার দূরে রাধানগর এলাকায়। এলাকাটি চা বাগানের সবুজ সমারোহে ঘেরা এবং টিলাটি দার্জিলিংয়ের চা বাগানের আদলে তৈরি বলে স্থানীয়রা তাই একে দার্জিলিং টিলা নামে ডাকে। দার্জিলিং টিলায় রয়েছে প্রকৃতির অপূর্ব মেলবন্ধন। চারদিকে সবুজ চা গাছের সারি, উঁচু নিচু টিলা এবং আঁকা বাঁকা পথ এক নজরেই মন জয় করে। স্থানটির পরিবেশ অত্যন্ত শান্ত, যেখানে পর্যটকরা প্রকৃতির নিবিড় সান্নিধ্য অনুভব করতে পারেন। শীতল বাতাস, পাখির কিচিরমিচির এবং টিলার উপরে দাঁড়িয়ে চা বাগানের চমৎকার দৃশ্য পর্যটকদের স্মৃতির পাতায় অমলিন হয়ে থাকবে। দার্জিলিং টিলার সৌন্দর্য দেখা শেষ করে আমরা চলে যাচ্ছি শ্রীমঙ্গল স্টেশনের দিকে। সেখান থেকে ট্রেনে করে চলে যাব। পাশে রাবার বাগান দেখা যাচ্ছে, সাথে চা বাগান আর রাস্তার ভিউ দেখতে দেখতে এই ভিডিওর ইতি টানছি। আল্লাহ হাফেজ।